আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ অফিসার পদে যারা হচ্ছে ত্রিশ তারিখে পরীক্ষা দিবেন, তো আমাদের সাজেশন থেকে হচ্ছে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে প্রেসেস ইংলিশ থেকে বাংলা এবং বাংলা থেকে বাংলা থেকে ইংলিশ যে প্রেসেসগুলা পরীক্ষায় সচরাচর সবসময় এসে থাকে, তো আমাদের সাজেশনের মধ্যে যে পেসেসগুলো দিয়ে আমাদের সাজেশনটা তৈরি করা আছে সেগুলো হচ্ছে আমরা হচ্ছে এখানে দেখানোর চেষ্টা করব। যারা আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেছেন তারা অবশ্যই পেসেসগুলো পড়ে ফেলবেন, আর যারা হচ্ছে ভিডিওগুলো দেখে নিজে থেকে প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা হচ্ছে ভিডিও ক্লাসগুলো খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। তো আমরা হচ্ছে এখানে দেখার চেষ্টা করব যে প্রথম হচ্ছে আমরা যে প্যাসেজটা নিয়েছি সেটা হচ্ছে আরবান গার্মেন্টস ইন্ডাস্ট্রি, মানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি নিয়ে হচ্ছে এই ধরনের হচ্ছে প্যাসেজগুলো সবসময় দেখা যায় যে পরীক্ষায় সচরাচর এসে থাকে। তো এই প্যাসেজটা খুবই গুরুত্বপূর্ণ, তো এটা বেশ কয়েকটা পরীক্ষায় এসেছে, আমরা হচ্ছে এই প্যাসেজটা এখানে নেওয়ার চেষ্টা করেছি। তারপর এখানে হচ্ছে এসএমই সম্পর্কে যেই প্যাসেজটা নিয়েছি এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছে ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা দীর্ঘদিন ধরে হচ্ছে তারা কিভাবে কাজ করে এবং কিভাবে দেশের প্রধান অর্থনৈতিক চালিকা শক্তিকে ধরে রাখে সেই সম্পর্কে হচ্ছে এখানে সাজানো আছে, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেখেন যে চার নাম্বার যে translation টা আমরা নিয়েছি সেটা হচ্ছে আধুনিক ব্যাংকিং, যেটাকে বলা হয় যে মডার্ন ব্যাংকিং। তো এটা সম্পর্কে আলোচনা করা আছে। তো তো এটা হচ্ছে ইংলিশ থেকে বাংলা এই প্যাসেজগুলাই সবসময় এসে থাকে। তারপরে হচ্ছে আমরা নিয়েছি যে the vision of digital Bangladesh, digital Bangladesh সম্পর্কে হচ্ছে আমাদের এই প্যাসেজটা নেওয়া হয়েছে। তো তারপরে হচ্ছে আট নাম্বার যে প্যাসেজটা নিয়েছি সেটা হচ্ছে ইংলিশ is international language, এই ইংলিশ ভাষার উপরে আমরা হচ্ছে এই প্যাসেজটা সাজানোর চেষ্টা করেছি। তারপরে হচ্ছে নয় নাম্বার যে প্যাসেজটা নিয়েছি the students of Bangladesh played a significant role during the freedom, স্বাধীনতার উপর ডিপেন্ড করে আমাদের হচ্ছে এই প্যাসেজটা সাজানো আছে। তো তারপরে হচ্ছে আমরা যেটা কাজী নজরুল নিয়ে হচ্ছে আমরা এই প্যাসেজটা তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে বেশ অনেকগুলা প্যাসেজ আমরা নেওয়ার চেষ্টা করছি, সবগুলা পড়ে এবং দেখানো সম্ভব না। তো দরিদ্র আমাদের দেশে যে একটি বড় ভয়াবহ সমস্যা, এটা সম্পর্কে হচ্ছে আমরা এখানে তেরো নম্বরে আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং মানে বৈশ্বিক তাপমাত্রা, এটা সম্পর্কে হচ্ছে আমাদের এই প্যাসেজটা এখানে দেওয়া আছে। তো তারপরে আঠারো নম্বর, তারপরে দেখেন যে পিডিএফ এ আঠারো নম্বর যে translation টা নিয়েছি এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একুশে ফেব্রুয়ারি নিয়ে, তো এটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আপনারা দেখবেন আহ এই পাশে হচ্ছে আরো কিছু আছে, যেমন বাংলা থেকে ইংলিশ কিছু translation রয়েছে। তো সেটা হচ্ছে আমরা দেখবো যে কিছু কিছু মানুষ জাতি হিসেবে দিয়েছে সম্মাননা, গৌরব ও আত্মমর্যাদা। এটা খুবই গুরুত্বপূর্ণ এই প্যাসেজটা, আপনারা হচ্ছে এখান থেকে একটু দেখার চেষ্টা করবেন। আহ তারপরে হচ্ছে সৌরবিদ্যুৎ, এই সৌরবিদ্যুৎ যেমন হচ্ছে গ্রামীণ ব্যাংক কিন্তু সৌরবিদ্যুৎ নিয়ে কাজ করে, তো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার মতো একটা প্যাসেজ। তারপরে হচ্ছে তিন নাম্বার যে প্যাসেজটা নিয়েছি সেটা হচ্ছে যে নারী ক্ষুদ্র ঋণ নিয়ে কতখানি সফলতা পেয়েছে, তো এটা হচ্ছে এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনারা একটু দেখার চেষ্টা করবেন।
তো তারপরে হচ্ছে দেখেন যে এখানে বাংলাদেশের তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার দিন দিন বেড়েই চলেছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ আসলে কিভাবে হচ্ছে। তারপরে ছয় নাম্বার যেটা আছে যে জলবায়ু পরিবর্তন বিষয়ে, তো আমাদের সাজেশনটা এইভাবে সাজানো আছে। তো এটা মোটামুটি পড়লে আপনাদের এখান থেকে ধারণা হয়ে যাবে, ইনশাল্লাহ এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে হচ্ছে আমরা আমাদের সাজেশনে অন্য অন্য টপিকগুলা দেখানোর চেষ্টা করব। এর আগে হচ্ছে আমাদের সাজেশন থেকে অন্যান্য টপিকগুলো দেখানোর চেষ্টা করেছি। যারা হচ্ছে আমাদের সাজেশন সংগ্রহ করবেন তারা অবশ্যই হচ্ছে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাজেশনের মধ্যে কিন্তু হচ্ছে প্রিলি এবং লিখিত দুইটা অংশই দেওয়া আছে। তো যারা হচ্ছে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করবেন তারা হচ্ছে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। অথবা হচ্ছে আমাদের আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেটা স্ক্রিনে দেখানো হচ্ছে, অথবা ওইখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।